আসসালামু আলাইকুম, কাইফালুকা, কিতা খবর, বালা আছনি, খাইছনি ভাত, বাড়িঘরের কিতা সংবাদ? আজকে আইলাম পাঙ্গাস মাছ লইয়া। এই পাঙ্গাস মাছ, এখানে আছে পেঁয়াজ, এখানে আছে রসুন, এখানে আছে ধনিয়া পাতা। লগে থাকুকা আর দেখুকা। বিসমিল্লাহির রহমানির রহিম। তাওয়া বয়ে দিলাম তেলটা। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফোন this না রে, ফোন this না। বিসমিল্লাহ। মাছ ভাজা শেষ হয়ে গেল। এখন মাছটারে উঠে নেব। এখন পেঁয়াজ দিলেই মাছ ভাজা শেষ হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কিছুক্ষণের লাগে ডেকে রাখি দিলাম। এখন রসুন দিলাম, অল্প পানি দিলাই তো আর মুড়ো লাগতো না। কত সময় জাল হোক, পরে আবার লাড়া হবে।
কালারটা কীরকম হয়েছে, আর একটু কালার আও বুঝছো, এরপরে মাছ ছাড়বো। তোরা সবর করো ইয়ার, তোরা সবর করো। ও সিলেটি পাই নকল বই নাই নকল, আপনারা সবাই ভালো আছেন? কিতা খবর, কিতা করায়? আমার ভিডিও দেখিয়া কিচ্ছু কইয়া যাইও। পাঙ্গাস মাছ খাইতে খুবই মন চাইছে, বুঝছেন নি? রাত বাজের দুইটিয়া, বুঝছেন নি? দুইটার সময় এখন কু খাসা ঘুম থেকে উঠিয়া বয়াচ্ছি খরাই, বুঝছেন নি? তাওয়া গরম কই দিয়া আর মশলা ফাঁকাইয়া মাছ ছাড়ি দিব। লগে থাকক আর দেখক, ভাত না খাইলে ঘুম লাগতো না, ভাত খাইয়াও ঘুমাইব। বিসমিল্লাহ কইয়া মাছটা দিলাই, মাছ দিয়ে আরো পাঁচ মিনিট রাখবো। চূড়া কাঁচামরিচ দিলাম। বাখরতা ছাড়া আমার ভালো লাগে না, সব তরকারিত বাখরতা ব্যবহার করাও লাগে। আমার মতো কার কার মন চায় আমার খাইতে কমেন্টে জানাইবা, বুঝছেন? লগে থাকা, একটুক সময় বাকি রয়েছে, শেষ হয়ে যাব ভিডিও। পাঙ্গাস মাছটা কীরকম হইল আমার জানাইবা, বুঝছেন নি? আর সবাই আমার ভিডিও দেখিলছেন, দেখার জন্য আপনার ধন্যবাদ। আমার ভিডিও যেন দেখছেন আপনারা, বুঝছেন নি? লগে থাকবা, শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা, বুঝছেন নি? ইনশাআল্লাহ ওলা নতুন নতুন ভিডিও দিমু, মজার মজার ভিডিও দিমু, দেখবা আপনারা, বুঝছেন নি? আর একটু কষ্ট করে লগে থাকি যাক। আমার ভাত না খাইলে তো হইতো না, এখন খাইলিমু, দুইটা মিনিট আমার সময় দাও, খাইলিমু আমি। শেষ পর্যন্ত দেখা যাইবা। সুন্দর একটা কালার আইছে, এখন খাইলিতাম, বুঝছেন? আর ভালো লাগে না। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মজাই বনি খুব কথা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, অসাধারণ অসাধারণ। খাইলেই, বুঝছেন নি? আর ভালো থাকা, যারা যারা আমার ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখবেন নতুন নতুন ভিডিও, বুঝছেন নি? লগে থাকবা আর কমেন্ট করবা, লাইক করবা। ভালো থাকুকা, আল্লাহ হাফিজ।